মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন লুডুস এবং এটি চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি করা হয়। আট টাকা একুশ পয়সায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেমাই, একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইস থেকে, ফ্যাক্টরি থেকে, এবং এটিও নিতে পারবেন চৌষট্টি জেলায় এবং কি কন্ডিশনে আমাদের কাছ থেকে পণ্য নিয়ে পেয়ে যাবেন চৌষট্টি জেলায় কন্ডিশনে ব্যবসা করার সুযোগ। এবং এই সুযোগটি হেলায় হারাবেন না, যারা বিজনেস করছেন তারা চলে আসবেন এইচ আই ট্রেডিং এজেন্সিতে। প্রচুর পরিমাণে লুডুস সেমাই আমাদের গোডাউনে স্টক করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তা সেমাই, বস্তা লুডুস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেমাই এবং এই কার্টুন করা লুডুস। যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট শেয়ারের কারণে কিন্তু অনেক বেকারগ্রস্ত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, কমে গেল সেমাই লুডুসের দাম। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে এইচ আই ট্রেডিং এজেন্সি দিচ্ছে সেমাই এবং লুডুস, এবং এর বাইরেও কাস্টমাররা পাবে এইচ আই ট্রেডিং এজেন্সি থেকে কন্ডিশনে নেওয়ার সুবিধা। তো বন্ধুরা, আপনাদের আমরা সর্বনিম্ন প্রাইজে লুডুস এবং সেমাইয়ের প্রাইস জানাচ্ছি। আমাদের কাছ থেকে লুডুস আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঁচাশি টাকা কার্টুন। একশো পঁচাশি টাকা কার্টুন যদি হয়, এটার পার পিস মাত্র সাত টাকা সত্তর পয়সা এবং সেমাই হচ্ছে মাত্র বারোশো টাকা বস্তা। বারোশো টাকা বস্তা যদি নেন, এক বস্তায় থাকবে হচ্ছে একশো চল্লিশ পিস সেমাই এবং এইটার প্রাইস হচ্ছে মাত্র আট টাকা ষাট পয়সা। সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন সেমাই নুডলস। ব্যাপক পরিমাণ সেমাই নুডলস আমাদের গোডাউনে স্টক করা আছে। এবং এর বাইরেও হচ্ছে আপনাদের আরেকটা সুখবর দেই, যারা হচ্ছে জেলা ভিত্তিক ব্যবসা করেন, জেলা পর্যায়ে ব্যবসা করেন, তাদের জন্য আছে কন্ডিশনে পণ্য নেওয়ার সুযোগ। এই কন্ডিশনে যদি আপনারা আমাদের কাছ থেকে লুডুস কিংবা সেমাই নেন, সেই ক্ষেত্রে এই লুডুসের প্রাইস হয়ে যাবে মাত্র একশো আশি টাকা কার্টুন এবং এর প্রাইস দাঁড়াবে মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা। এই সাত টাকা পঞ্চাশ পয়সায় আপনি আমাদের কাছ থেকে লুডুস নিতে পারবেন। মিনিমাম অর্ডার করতে হবে দুই থেকে তিন বস্তা এবং এই দুই থেকে তিন বস্তা লুডুস সেমাই যদি আপনি আমাদের কাছ থেকে অর্ডার করেন, আপনি কিন্তু আপনার জেলায় মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে আপনি মাল উঠে নিতে পারবেন। এবং সামান্য কিছু টাকা, মানে অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি আপনার এলাকায় কিন্তু পরিশোধ করে আপনার পণ্য আপনি উঠিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে সেমাইয়ের প্রাইস রাখবো হচ্ছে আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং এর এক এক পিসের প্রাইস দাঁড়ায় হচ্ছে আট টাকা একুশ পয়সা। আট টাকা একুশ পয়সার মধ্যে আমাদের কাছ থেকে সেমাই পেয়ে যাবেন, তাও আবার কন্ডিশনে। এই কন্ডিশনটা শুধুমাত্র হয় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা আছেন তার হচ্ছে সামান্য পাঁচ টাকা বেশি দিয়ে আপনার মাল নিতে হবে। এই পাঁচ টাকা বেশি নেওয়ার কারণ হচ্ছে আমরা ঢাকার বাইরে থেকে ট্রাকে করে পণ্য নিয়ে আসি, সেটার একটা কস্টিং খরচ আছে এবং এগুলো লেবার দিয়ে আমরা হচ্ছে আনলোড করি, সেটার একটা কস্টিং খরচ আছে। তো বন্ধুরা, যারা লুডুস সেমাইয়ের জন্য অধীর আগ্রহের সাথে আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে আমাদের কাছ থেকে আপনারা লুডুস পাবেন মাত্র সাত টাকা সত্তর পয়সায় এবং সেমাই পাবেন মাত্র আট টাকা ষাট পয়সায়। যদি আমাদের কাছ থেকে আপনারা জেলা পর্যায়ে কন্ডিশনে পণ্য নেন, সেক্ষেত্রে লুডুস আপনারা পেয়ে যাবেন সাত টাকা পঞ্চাশ পয়সায় এবং সেমাই পেয়ে যাবেন মাত্র আট টাকা একুশ পয়সায়। সামনে কিন্তু এইচ আই ট্রেডিং এজেন্সি আরো ধামাকা এনেছে, ধামাকা ধামাকা প্যাকেজ পাবেন। যারা এইচ আই ট্রেডিং এজেন্সির সঙ্গেই আছেন, যারা এইচ আই ট্রেডিং এজেন্সির ভিডিও দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেননি তারা আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সামনের পর্ব দেখার জন্য অনুরোধ রইল, সামনে কিন্তু আরো ধামাকা আছে এইচ আই ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।